আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইগণ, আপনারা যারা ভাবছেন যে আধুনিক উপায়ে চারা উৎপাদন উৎপাদনের জন্য পলিহাউস করতে যাচ্ছেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে একশো বিশ ফিট বাই নব্বই ফিট একটি আধুনিক পলিহাউস তৈরি করতে আপনাদের কীরকম টাকা ইনভেস্ট করতে হতে পারে, এই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে ধারণা দেব এবং এই সাইজের পলিহাউসটা আপনারা কিভাবে তৈরি করবেন এই পুরো স্ট্রাকচারটি আপনাদের সামনে সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে আজকে আপনি পলিহাউস তৈরি সকল বিষয়গুলো এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বিশাল বড় পলিহাউস বা পলি নেট হাউসের ভেতর দাঁড় হয়ে আছি। এখন এই পলি নেট হাউসের যদি আমি আপনাদেরকে মাপের কথা বলে প্রথমে বলতে চাই, এই পলি নেট হাউসের মাপটি হচ্ছে প্রস্থ আছে হচ্ছে পঁচানব্বই ফিট এবং দৈর্ঘ্য আছে একশো বিশ ফিট এবং এই মাপের পলি হাউসটি এটি হচ্ছে তিন চালা বিশিষ্ট একটি পলি হাউস। এখন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলি হাউসের যে পিলার, এই পিলারটি আমরা নিচে মোটামুটি তিন ফিট ঢালাই দিয়ে এখানে আমরা ষোলো ফিটের একটি খুঁটি ব্যবহার করছি। এই ষোলো শেডের যে মাটি থেকে যে হাইট, এটা হচ্ছে ষোলো ফিট। কারণ এতটুকু বা বেশি পরিমাণ হাইট দেওয়ার মূল কারণ যেটি, কারণ আমাদের বাংলাদেশের যে ওয়েদার বর্তমান, এই ওয়েদারে যদি আমরা হাইটটা কমায় দেই সেক্ষেত্রে দেখা যায় শেডের ভেতরে প্রচুর পরিমাণ তাপমাত্রা হয়। এই তাপমাত্রাটি কমানোর জন্য মূলত আমরা শেডের হাইটটি বাড়িয়ে দিছি। তারপরে যে বিষয়, আমরা সাইটে এখন যাব, যে পলিনেট হাউসের যে সাইটে আমরা যে ইনসেক্ট নেটটি ব্যবহার করছি, এটি হচ্ছে সাদা ইনসেক্ট নেট। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাদা ইনসেক্ট নেট, যাতে এই পলিনেট হাউসের ভেতরে পোকামাকড়গুলো প্রবেশ করতে না পারে, চারাগুলো সবসময় রোগমুক্ত এবং পোকামাকড় পোকামাকড় মুক্ত থাকে বিধায় আমরা এই সাইটে ইনসেক্ট নেটটি ব্যবহার করছি। এখানে আর আপনি আর একটু দেখবেন, আমরা ইনসেক্ট নেট এখান থেকে ঠিক উপর অর্ধেক পর্যন্ত বা আমরা নিচে তিন ফিট ছেড়ে দিছি, উপরে তিন ফিট ছেড়ে দিছি। কারণ নিচে যদি আমরা মাটির সাথে ইনসেক্ট নেটটি অ্যাডজাস্ট করে নেই সেক্ষেত্রে দেখা যাবে এই ইনসেক্ট নেটটি বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা নিচের দিকে আমরা হচ্ছে একটা পলি ব্যবহার করছি, কারণ যাতে পলিটি নষ্ট না হয়। তারপরে আপনারা আরও দেখতে পাচ্ছেন, এখন যদি আমরা উপরের দিকে যাই একটু, উপরে হচ্ছে যে একটা কালো শেড নেট ব্যবহার করা হয়েছে। আমরা সচরাচর এতদিন দেখে আসছি যে পলিনেট হাউসে আমরা সবসময় সবুজ কালার শেড নেটগুলো ব্যবহার করে থাকি, কিন্তু এখানে কালো শেড নেট ব্যবহার করার যে মূল কারণটি হচ্ছে আমরা এখানে যে উপরে বা ইউভি পলি পরিবর্তে আমরা একটা পলি ব্যবহার করছি, এটি হচ্ছে চায়না পলি। আপনারা দেখেন এটি হচ্ছে একটি চায়না পলি। এই চায়না পলিটি ইউভি পলির থেকে স্বচ্ছ, একবারে স্বচ্ছ, সূর্যের আলো সরাসরি শেডের ভিতরে প্রবেশ করে, সেক্ষেত্রে তাপমাত্রাটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা এই রোদটাকে কন্ট্রোল করার জন্য বা তাপমাত্রাটাকে কন্ট্রোল করার জন্য আমরা এই কালো শেড নেটটি ব্যবহার করছি। আর আপনার আপনি একটু দর্শকদেরকে দেখাবেন, এটি হচ্ছে আমাদের যে ইউভি পলিটা, আমরা এই ইউভি পলিটা উপরে ব্যবহার করছি। এখন আমরা উপরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে কিভাবে স্ট্রাকচারগুলো করা হয়েছে, তারপরে কিভাবে প্রোফাইলের মাধ্যমে পলিগুলো আটকানো হয়েছে, এই বিষয়গুলো এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনাদেরকে ফ্রেমটি দেখানোর পরে এখন আমরা চলে আসি আসছি সরাসরি উপরে। উপরে কিভাবে এই পলিগুলো অ্যাডজাস্ট করা হয়েছে এই ফ্রেমের সাথে, তারপরে কিভাবে এখানে দুই চালার মাঝখানে যে একটা গ্যাপ রাখা হয়েছে, এই বিষয়গুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে যদি আমি দেখাই, আপনারা দেখেন এই পলিটি ওই মাথা থেকে একবারে এই যে আপনার দুই চালার যে মাঝখানে যে জয়েন্ট, এখানে এসে একটা পলিটা এখানে আটকানো হয়েছে। এবং এই পলিটা আটকানোর জন্য এখানে যে দুইটা আপনার পদ্ধতি ব্যবহার করা হয়েছে, এটি হচ্ছে, আপনি একটু এদিকে আসবেন, আপনার এই যে নিচে যেটা ব্যবহার করা হয়েছে এটাকে বলা হয় হচ্ছে প্রোফাইল। এই প্রোফাইলের সাথে পলিটা প্রোফাইলের গ্যাপে ঢোকাই দিয়ে এখানে একটা জিগজ্যাগ স্প্রিং, আপনারা দেখতে পাচ্ছেন এটা জিগজ্যাগ স্প্রিং, এই জিগজ্যাগ স্প্রিং দিয়ে এই পলিটি মূলত এখানে আটকানো হয়েছে। তারপরে আমরা এই যে দেখতে পাচ্ছি এখন দুই চালার মাঝখানে আমরা একটা শীট ব্যবহার করছি। এই শীটটি ব্যবহার করার মূল যে কারণটা হচ্ছে, যেহেতু বৃষ্টির সময় দুই চালার পানিটি মাঝখানে আসবে, মাঝখানে এসে এই শীট দিয়ে যে কোনো দুই সাইডের এক সাইড দিয়ে বের হয়ে চলে যাবে। মূলত এইভাবে এই পলিগুলো আটকানো হয় এবং এইভাবে দুই চালা বিশিষ্ট যে পলি হাউসগুলো আছে এইভাবে তৈরি করা হয়। এখন তারপরে যে বিষয় আপনারা এই পাশে একটু দেখতে পাচ্ছেন যে যেহেতু আমরা চালাটা ইউ প্যাটার্নে করছি, ইউ প্যাটার্নে করার কারণে একটা এক চালা হাইট আছে হচ্ছে তিন ফিট হাইট একটু বেশি, আর এক চালা একটু তিন ফিট হাইট কম, এবং এই দুই থেকে তিন ফিটের যে একটা গ্যাপ আছে, এই গ্যাপেতে আমরা একটা হচ্ছে আবার শেড নেট ব্যবহার করছি, যাতে যেহেতু আমরা ভেতরে চারা উৎপাদন করব, যাতে কোনো পোকামাকড় ভেতরে প্রবেশ না করতে পারে, এজন্য আমরা এই পলি হাউজের কোনো পাশে গ্যাপ রাখতেছি না। সেজন্য আমরা যে বিষয়গুলো যেভাবে ঢেকে দেওয়া দরকার আমরা ঠিক সেভাবে ঢেকে দিছি।
আপনারা যে পলি হাউসটি দেখলেন, এখন আমরা সরাসরি আজকে কথা বলবো এই পলি হাউসের যে টেকনিশিয়ান ভাইগণ, যারা দীর্ঘদিন অতি পরিশ্রম করার পরে যে পলি হাউসটি স্থাপন করেছে, আমরা এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে ওনারা কিভাবে কাজ করলো এবং কতদিনে কাজটি শেষ করলো, এবং কেউ যদি ব্যক্তিগত উদ্যোগে এইরকম পলি হাউসটি করতে চান সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে, সরাসরি আমরা টেকনিশিয়ান ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখলাম যে আপনারা দীর্ঘদিন থেকে মোটামুটি কতদিন হবে যে আপনারা এই পলি হাউসে কাজ করছেন এই আমাদের এইটা?
আপনার এটা মোটামুটি ফাউন্ডেশন করছি একদিনে, স্ট্রাকচার করছি তিন দিনে, ধরেন পলি লাগালাম চার দিন, মোটামুটি আট দিন, আট দিনে কম কমপ্লিট করলাম।
চার দিন, আট থেকে দশ দিন।
জি,
হ্যাঁ, আপনারা টোটাল কতজন আসছেন?
আমরা টোটাল আসছি মোটামুটি এখন আটজন আছি,
আচ্ছা, আট জনে আপনারা মোটামুটি নয় থেকে দশ দিনে কাজটা কমপ্লিট করছেন।
দশ দিনের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো। জি,
এখন আপনারা যে স্ট্রাকচারটি দাঁড় করছেন এটা আনুমানিক টিকসই কীরকম হতে পারে?
এটা আমাদের পলের একটা টেকসই আছে যে পাঁচ বছর টিকবে আর কি, এরকমই।
আচ্ছা, পলি পাঁচ বছর। আর আপনি যে ফ্রেমটা করছেন, যে ফ্রেমটা, হুম,
আর বাদ বাকি তো সব ধরেন শীট আছে, লোহা আছে, এগুলো তো অনেক দশ বিশ বছরে কিছু হবে না আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা। এখন আরেকটা বিষয়, আমাদের কাছে অনেক উদ্যোক্তা জানতে চায় যে আপনি পলি হাউসটি নির্মাণ করলেন, সেক্ষেত্রে এখানে আপনি কত ফিট বাই কত ফিট এই পলি হাউসটির দৈর্ঘ্য প্রস্থ?
এটি আপনার হচ্ছে একশো পনেরো ফিট বাই পঁচানব্বই ফিট আছে আর কি।
একশো পনেরো ফিট হচ্ছে দৈর্ঘ্য আর পঁচানব্বই ফিট প্রস্থ।
জি, প্রস্থ জি
এখন এই পরিমাণ যদি পলি হাউস কেউ ব্যক্তিগতভাবে করতে চায় সেক্ষেত্রে তাদের কত টাকা খরচ হতে পারে?
মোটামুটি বিশের থেকে বাইশ লক্ষ টাকা খরচ হবে আর কি।
বিশ থেকে বাইশ লক্ষ টাকা এরকম একটা পলি হাউস তৈরি করতে খরচ হবে।
জি জি
দর্শক বন্ধুরা, আপনারা সবকিছু তথ্য মোটামুটি ভাইয়ের কাছ থেকে জানলেন। আর আপনারা যারা এরকম পলি হাউস তৈরি করতে চান তারা চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পলি হাউসগুলো তৈরি করতে পারেন। এখন সর্বশেষে যে কথাটি সেটি হচ্ছে এই দীর্ঘ এই অনেক তাপমাত্রা এবং প্রচণ্ড রোদে যে টেকনিশিয়ান ভাইরা আমাদের পলি হাউসটি তৈরি করে দিল, আমাদের Germplasm সেন্টারের পক্ষ থেকে ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কাজ করে দেওয়ার জন্য। আশা করি এবং ভবিষ্যতে যদি ভাইদের আমরা কোনো হেল্প বা সাপোর্ট চাই, ভাইয়েরা অবশ্যই আমাদেরকে হেল্প করবে।
অবশ্যই করবো। জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের সবাইকে, আসবেন আবার।
দোয়া করবেন আমাদের জন্য অবশ্যই।
দর্শক বন্ধুরা, আপনারা যারা এইভাবে আধুনিক পদ্ধতিতে পলিহাউস তৈরি করতে চাচ্ছেন, ছোট কিংবা বড়, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এইরকম পলিহাউসগুলো আপনারা তৈরি করতে পারেন। এবং এই পলিহাউস তৈরির ক্ষেত্রে আপনারা যে যে উপকরণগুলো দরকার আপনারা সব উপকরণগুলো আমাদের কাছে পাবেন। এবং সবশেষে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা চাইলে এত বড় আকারে না করে আপনারা ছোট আকারেও করতে পারেন। এছাড়াও আরেকটি ওয়ে আছে, এটি হচ্ছে বাংলাদেশের পদ্ধতিতে যেটি বাঁশকাঠের মাধ্যমে পলিহাউস করা যায়। আপনি যদি ওভাবে করতে চান সেক্ষেত্রে আপনার এর থেকে ফিফটি পার্সেন্ট খরচ কমে আসবে আপনাদের।
দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তোবা হতে পারে আরেকজনের উপকার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Germplasm সেন্টারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।